ফিয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন চুড়িগুলো, এগুলো হচ্ছে দুবাই চুড়ি, ঠিক আছে? দুবাই চুড়িগুলো দেখাচ্ছি আমরা। এগুলো চাইলেই কিন্তু আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকবে। এগুলো কত মোটা দেখেন, এগুলো কত মোটা, একদম পোক্ত কালেকশন। এই যে দেখেন, প্রতি জোড়ার দাম থাকবে এক হাজার টাকা, প্রতি জোড়ার দাম এক হাজার টাকা থাকবে। জাস্ট কালার ডিজাইন দেখেন, এগুলোর গ্লেজ দেখলে একদম মন ভরে যায়। দেখেন একদমই সুপার কোয়ালিটির কালেকশন, সুপার কালেকশন। দাম থাকছে এক হাজার করে। হ্যাঁ, সেটার কথা আর কি বলবো, মাথা নষ্ট একটা কালেকশন, এটা মাথা নষ্ট একটা কালেকশন। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র এক হাজার করে। এটা আবার একটু চিকন, এটা আটশো ছিল না? এটা আটশো, এটা এটা এক হাজার। আচ্ছা ঠিক আছে, এটা এক হাজার। এটা দেখেন এত মজবুত কালেকশন, একদম ইউনিক। হ্যাঁ, পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, দাম থাকছে এক হাজার করে। দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি এর পঁচাশি নাম্বার দোকানে আছে, এটার ফুল ভিডিও আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। ঠিক আছে, বিদায় নিব। লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিই, ধান ছড়ি ডিজাইন, ভালো লাগে।